Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চিকেন চাপের রেসিপি। বিরিয়ানিতে তো চিকেন চাপ ছাড়া চলেই না, তাই আমি তোমাদের রেস্টুরেন্টের মতো কিভাবে পারফেক্ট চিকেন চাপ বাড়িতে বানাবে তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা যেহেতু চিকেন চাপে, তাই আমাদের সবার প্রথমে কি দরকার? তো চিকেন চাপ বানানোর জন্য সবার প্রথমেই আমাদের প্রয়োজন চিকেন। তো আমি এখানে চিকেন লেগ পিস ব্যবহার করছি। তোমরা চাইলে চিকেনের লেগ পিসের সাথে চিকেনের যে ব্রোস্টের পিসগুলো থাকে সেগুলো দিয়েও তোমরা এই রেসিপিটা করতে পারো। তো এখানে যে আমি লেগ পিসগুলো নিয়েছি এগুলো কিন্তু এরকম বড় বড় করে কেটে নিতে হবে, এগুলো ছোট করলে হবে না। যেহেতু কলকাতা স্টাইলের চিকেন চাপ বানাবো তো তার জন্য চিকেনগুলো এরকম বড় বড় করে নিতে হবে, তাহলেই একদম পারফেক্ট কলকাতা স্টাইলের চিকেন চাপ হবে। আমি একটা ছুরি দিয়ে এই চিকেনের গাগুলোকে একটু কাট লাগিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো যেন চিকেনের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। তো আমি সবগুলো চিকেনের গায়ে এরকমভাবে কাট লাগিয়ে দিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর এখানে 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে পোস্ত, আর 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চার মগজ। এই সব শুকনো মশলাগুলোকে একবার গ্রাইন্ডার জারে ঘুরিয়ে নেব। জল ছাড়া এই মশলাটাকে একবার ঘুরিয়ে নিয়েছি। তো এর ভেতরে আমি এখন অ্যাড করব বড় বড় করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এখানে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা কুচি, আর এখানে দিয়ে দেব মোট 15 থেকে 20 কোয়া পর্যন্ত এখানে আমি রসুন নিয়েছি। তো আমি এখানে একটা রসুন ইউজ করেছি, আর তার সাথে এখানে ইউজ করছি টক দই। তো এখানে আমি 4 টেবিল চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এগুলো আবার মিক্সিতে ঘুরিয়ে নেব। যেহেতু এর ভিতরে টক দই আর পেঁয়াজ দেওয়া রয়েছে, তো তার জন্য আমি এটা আর জল কোনো ব্যবহার করিনি, আমি এটা শুধুই এমনি একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো আমাদের এখন চিকেনটা ম্যারিনেট করতে হবে, তার জন্য আমি একটা এখানে মিক্সিং বোল নিয়েছি, আর এখানে যেটা মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম তো আমি সেটা এখানে দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়ে আমি এর ভিতরে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটাই কিন্তু আমরা বেশি জল ইউজ করব না, যেহেতু মশলাটা অনেকটা লেগেছিলো বাটিটার গায়ে, তো তার জন্য আমি ওটা ধুয়েই জলটা দিয়ে দিলাম এর ভিতরে। আর এখানে দিয়ে দেবো এখন, তো এখানে এখন দিচ্ছি 1 চামচ মতো লবণ, আর এখানে হাফ চামচেরও অল্প দেব হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো এখানে এবার অ্যাড করছি আমি 1 টেবিল চামচ মতো ছোলার ছাতু। এখানে ছোলার ছাতু বা বেসন দুটোর একটা কিন্তু ব্যবহার করতেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো খোয়া ক্ষীর। এখানে তোমরা খোয়া ক্ষীরটা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, পুরোটাই অপশনাল। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। আর ঘিটা দিয়ে খুব ভালো করে এটা ম্যারিনেট করতে হবে। আমি এখানে ঘি দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও এটা খুব ভালো করে ম্যারিনেট করে নিতে পারো। তো আমি এখানে ঘি ব্যবহার করলাম। তো মশলাটা খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। তো এরপরে আমি এখানে চিকেনগুলো অ্যাড করব। তো চিকেনগুলো এর সাথে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। তো মশলাগুলো যেন ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায়, তো সেরকমভাবে ম্যারিনেট করতে হবে। আর এটা ম্যারিনেট করে 2 থেকে 3 ঘন্টা রাখতে হয়। তোমরা যদি শর্ট টাইমে করতে চাও তো তাহলে না হলেও এটা 1 ঘন্টা রাখতে হবে, কারণ পুরো চিকেন চাপটা ডিপেন্ড করে এই ম্যারিনেটের উপরে। আর অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে এটা টেস্টও ভালো হয় আর নরম তুলতুলেও হয়। তাহলে পুরো একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতনই চিকেন চাপটা তৈরি হবে। তো আমি চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এটা এখন ফ্রিজে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেব। তো 3-4 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে চিকেনটা বার করে নিয়েছি। তো এখন আমি রান্নাটা কমপ্লিট করব। তো তার জন্য আমি একটা কড়াইয়ের ভিতরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ঘি। তোমরা চাইলে এখানে ঘি বা সাদা তেল দুটোই একসাথে ইউজ করেও রান্নাটা করতে পারো। তো আমাদের ঘিটা কিন্তু পুরো গরম হয়ে গেছে। আর এর ভিতরে আমি এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দেব। আর এখানে এখন পর্যন্ত কিন্তু আমি কোনো মশলা ইউজ করিনি। এখন কিছুক্ষণের জন্য এটা হাই ফ্লেমে এই চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো চিকেনগুলোকে যদি এভাবে ভেজে নিই তাহলে চিকেনটার কিন্তু টেস্টটা অনেকটা সুন্দর হয়। আর যদি মশলার সাথে ডাইরেক্ট রান্না করি তো তাহলে কিন্তু ততটা ভালো টেস্ট হয় না, সেটা আলাদা রকমই হয়। তো চিকেনগুলোকে এভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখলেই ভালো হয়, কারণ এর ভিতরে যে মশলাটা রয়েছে, এখানে দই রয়েছে, লবণ রয়েছে। এখন যদি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেই তাহলে চিকেনের ভিতর থেকে কিন্তু জলটা বেরিয়ে যাবে আর চিকেনটা খেতে একদমই ভালো লাগবে না। তো 8 থেকে 10 মিনিট সময় নিয়ে চিকেনগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখো চিকেনগুলোর গায়েও একটু লাল লাল দাগ হয়ে গেছে। তো যেহেতু কলকাতার রেস্টুরেন্টে এরকমই চিকেন চাপ পাওয়া যায়, আর এগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে একটু লাল লাল করে ভেজে নিলে। আর এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি মশলাটা, যেটা চিকেনটা ম্যারিনেট করেছিলাম যে মশলাটায়, তো সেটা ছিল, তো সেটাই এর ভিতরে এখন দিয়ে দিলাম।
এবার দেখো আমি এখানে একটা গ্লাসে নিয়েছি দুধ, এক গ্লাস দুধ নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কেশর। তো কেশরটা যদি তোমাদের হাতের কাছে থাকে তাহলে ইউজ করতে পারো, এটা অপশনাল। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কেওড়া জল। আমি কিন্তু এখানে একটু হালকা উষ্ণ গরম দুধ ইউজ করছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা মিঠা আতর। আর এগুলোকে এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এবার এই দুধটাকে আমরা চিকেনের ভিতরে ইউজ করব। এখানে আমি চিকেনের ভিতরে দুধটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলাদা রকম কোনো জল বা কোনো আলাদা দুধ আমরা ইউজ করব না। আর এগুলোকে এবার খুব ভালো করে একসাথে মিক্স করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এটা 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 15 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার একবার চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে দেব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিনি। তো চিনিটা দেওয়ার পর আর আমি এখানে হাফ টেবিল চামচ পর্যন্ত লবণ নিয়েছি। তো আমি লবণটা দিয়ে দিলাম। আর চিনিটা দিলে চিকেন চাপের ব্যালেন্সটা খুব ভালো হয়। আর এখানে আমি আগেও লবণটা ইউজ করেছি, তো আমি চেক করে তারপর লবণটা দিয়ে দিয়েছি। আর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর নেওয়ার পর এটা আবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। 15-20 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। আর এখানে চিকেন কিন্তু আমাদের অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালারফুল হয়েছে। যেহেতু এই চিকেন চাপটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়, তো তার জন্য এটা হতে বেশি টাইম লাগে না। আর আমি এটা 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রেখেছিলাম, তো তার জন্য এটা আরও তাড়াতাড়ি হয়ে গেছে। আর এটা আমি এবার ঢাকা ছাড়া 2 থেকে 3 মিনিট আর একটু ফুটিয়ে নেব, যাতে এই চিকেন চাপের যে তেলটা রয়েছে সেটা এই চিকেন চাপের উপরে ভেসে ওঠে। তো তার জন্য একটু জাল করে নিতে হবে। তো 3-4 মিনিট জাল দেওয়ার পর দেখো চিকেন চাপের উপর পুরো তেলটাই ভেসে উঠেছে। আর এখানে চিকেনটা একটু গ্রেভি গ্রেভি হলেই খেতে ভালো লাগে। তো এখন চিকেন চাপের ভিতরে যতটা গ্রেভি রয়েছে ততটা কিন্তু তোমরা গ্যাসটা অফ করে দিলেই এটা আস্তে আস্তে কমে যাবে। তো এটা কিন্তু বেশি এখন যদি জাল দেওয়া পড়ে তাহলে টেনে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর চিকেন চাপটা কিন্তু বিরিয়ানির সাথে খেতে সব থেকে বেশি ভালো লাগে, তবে তোমরা এটা লাচ্ছা পরোটার সাথেও খেতে পারো। তো আমাদের চিকেন চাপটা একদম রেডি হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে এটা নামিয়ে নিই। কি বন্ধুরা, ভিডিওটা দেখে কি মনে হচ্ছে? হয়েছে তো একদম রেস্টুরেন্টের মতো চিকেন চাপ? তো তোমরা কিন্তু বাড়িতে বসে এরকম রেস্টুরেন্টের মতো বা হোটেলের মতো সুন্দর চিকেন চাপ বাড়িতে বসেই বানিয়ে নিতে পারো। তো তার জন্য তো এই ভিডিওটা দেখছো অবশ্যই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আগে আপলোড করব সবার আগে তোমরাই দেখতে পাবে। তো চলো এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসতে থাকবো, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটা এত পর্যন্তই, সবাইকে টাটা।